আসসালামু আলাইকুম। মৃত্যুর চার দিনে চাহারম করা যাবে কিনা? শুনেলেন, মৃত্যুনে চার দিনে সাত দিনে চাহরম করা, চল্লিশে করা হাদিস কোরআন বিরোধী কাজ। কেউ যদি কোন মলবি কোরআন থেকে আল্লাহ নবীর চারজন খলিফা হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই চারজন খলিফা তিনাদের যুগে যতগুলো সাহাবী মারা গেছে, কেউ যদি একটা প্রমাণ করাতে পারে তাদের চাহরম হয়েছে, তাদের চল্লিশে হয়েছে, তাদের চল্লিশে মিলাদ হয়েছে, আমি আর জীবনে সমাজের বুকে বক্তব্য দেব না। শুধু তাই নয়, আপনাকে আমি আরো আগে নিয়ে যাচ্ছি, আপনি বুঝতে পারবেন। শুধু তিনারা নয়, চারজন ইমাম, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বাল, এই চারজনের জীবন দশায় কেউ যদি চার দিনে দেখিয়ে দিতে পারে, তিনাদের জীবন দশায় মুসলমান ছিল না ছিল না? কথা বলেন, মুসলমান নিশ্চয়ই মারা গেছেন। তো একটা যদি কেউ প্রমাণ দিতে পারে যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ অমুক মুসলমান ব্যক্তির চাহরম পালন করেছেন, চল্লিশে পালন করেছেন, এইগুলো করে এক থেকে বড় কাঁচা বেদাত আর কিছু নেই। যদি বলেন মানুষ মরে গেলে সব থেকে মারাত্মক কাজ হচ্ছে এক নম্বর, তোমরা বাপের মায়ের কবর জিয়ারত করবে, সকলে জোরে বলো ইনশাল্লাহ। দ্বিতীয় নম্বর, যদি বাপ মাকে লগত কিছু নেকি পাঠাতে চাও, পাঠানো যায়, সেটা হচ্ছে দান। আল্লাহর রাস্তায় সাদকায়ে জারিয়া বাপ মায়ের জন্য দান করা। তুমি মসজিদে দান করলে কারেন্টের মতো আল্লাহর কাছে তোমার বাপের কাছে নেকি পৌঁছে যাবে। আল্লাহ, আমি মাদ্রাসায় পঞ্চাশ হাজার দিলাম, মসজিদে পঞ্চাশ হাজার দিলাম, তুমি আমার আল্লাহর কবরের আযাবকে, আমার আব্বার কবরের আযাবকে বন্ধ করে দাও। কারেন্টের মতো সঙ্গে সঙ্গে কবরের আযাব বন্ধ হয়ে যাবে। আমরা নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়ি না পড়ি না? কথা বলে সবাই পড়ে না পড়ে না? পড়ে। শুধু আপনা লয়, শুনেলেন, আহলে হাদিস হোক, দেওবন্দি হোক, ফুরফুরা হোক, বেরেলি হোক, আজানগাছি, হড়হড়ে, লল্লড়ে, তালতলা, বেলতলা, খেজুরতলা, শেওড়াতলা, মলয় বাবা, খেপা বাবা, আচমকো বাবা, যত দল আছে নামাজ পড়লে সবাই সূরা ফাতিহা পড়ে, পড়ে না পড়ে না? পড়ে। এরপর সূরা ফাতিহায় আমরা কি ওয়াদা করি আল্লাহর কাছে? ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমারই উপাসনা করি, তোমার কাছেই ভালো মন্দ চাই। এটা বলছে, যদি এইটা সত্য হয় তাহলে নামাজের পরে ঢিপিটা এলো কি করে, গাছতলা কি করে এলো, পীরের মাজার কি করে এলো, কবর কি করে এলো, পাথর কি করে এলো? আমাকে অনেক জনা মনে করে এই মলবি পীর বিরোধী মলবি। না, পীর মানে হচ্ছে বয়োজ্যেষ্ঠ মানুষ। আমার পীর হচ্ছে আমার বাবা।
ঠিক কিনা কথা বলেন? আমার বীর, আমার পীর হচ্ছে আমার মা বাপ। বড় কষ্ট লাগে। আমাকে বীরভূমে একটা ছেলে বলছে ফোন করে, তুমি দুতলায় উঠলে কি দিয়ে উঠো? আমি বললাম, আমি তো সিঁড়ি দিয়েই চাপি, আমার বাড়িতে সিঁড়ি আছে, মাদ্রাসায় সিঁড়ি আছে। বলছে যেমন সিঁড়ি ব্যবহার করছো দুতলায় চাপার জন্যে, সেরকম পীর না ধরলে আল্লাহকে পাওয়া যাবে না। আর সব দারুণ যুক্তি। আমি বললাম যদি আমার বাড়িতে লিফট থাকে তা কি দিয়ে চাপবো বল? এ অনেক বাড়িতে লিফট আছে না নাই? আছে। তো লিফটে সুইচ মারলেই তো মাল উপরে চলে যাবে। ঠিক বললাম না ভুল বললাম? তারা সিঁড়ির প্রয়োজন। সে বলে আচ্ছা, বলছে আমাকে বলে গাছে কি দিয়ে চাপো? আমরা গাছে তো ডাল ধরেই চাপতে হয়, হয় না হয় না ডাল ধরে চাপতে? সে বলছে ডাল ধরে যখন গাছে চাপো ওই রকমই পীর না ধরলে আল্লাহকে পাওয়া যাবে না। আমি বললাম আমি যদি ডাব গাছে চাপি তাহলে কি ধরবো বল? কথাটা বুঝতে পেরেছেন না পারেন? এরপর যাদের মনে হবে, যারা ভাবছেন এখানে বসে সত্যি তো আল্লাহকে পাবো কি করে, কোরআন সামনে রাখা আছে, আমি হচ্ছে হাফিজে কোরআন, আমার কোরআন প্রয়োজন পড়ে না। চলুন একুশ পারা সূরায়ে সিজদা, কোন সূরা বললাম? সূরায়ে সিজদা, পারা নম্বর কত? একুশ, টোয়েন্টি ওয়ান। আমার আল্লাহ বললেন তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামাআ। যারা আল্লাহর সঙ্গে সম্পর্ক করতে চায়, রাতের অন্ধকারে পৃথিবীর সবাই নিদ্রায় নিয়ে চলে যাবে, যারা আমার প্রিয় হবে তারা নামাজের পাটিতে এসে আমার কাছে কান্নাকাটি করবে, তাহাজ্জুদের নামাজ পড়বে আর আমার কাছে কান্নাকাটি করবে, ডাইরেক্ট আমার আল্লাহর সঙ্গে আমার সম্পর্ক হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হারাম করে বলছে পিন না ধরলে পেরোতে পারবি না। কোথা থেকে যে পেয়েছে মাসলা তা আল্লাহ কেউ, আল্লাহ ছাড়া কেউ জানে না। চ্যালেঞ্জ দিলাম সমস্ত চোদ্দ গোষ্ঠীকে, কেউ যদি দেখাতে পারে কোরআন হাদিস থেকে যে ভণ্ড পীরকে ধরতে হবে, পীর ধরা ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, যদি কেউ দেখিয়ে দিতে পারে আমি অবশ্যই সেই পীরকে মেনে নেব, অবশ্যই মানব সেই পীরকে। কিন্তু বড় কষ্টের বিষয়, আরে পীর মানে বয়োজ্যেষ্ঠ মানুষ, সভাপতি সাহেব আমার কাছে বয়োজ্যেষ্ঠ, ইনাকে আমি সম্মান করব না, রেসপেক্ট করছি, এটাই তো আমার পীর মানা। এরপর যদি বলেন আমি এত ভালোবাসি পায়ে চুমু খাবো, তো আল্লাহর কাছে মার খাবো না খাবো না? হ্যাঁ, আপনি আমাদের বর্ধমানে চলুন, বিশ্বাস হচ্ছে না, আমার এলাকায় আমি নাম লুবো না। আমি একবার বীরভূমে বায়ান করেছিলাম, জানেন কি বলে? গোটা গাঁয়ে পীর শুয়ে আছে, মুতবো কুতায়।
আমার একটা জলসা ভাইরাল হয়েছে, দেখেছেন? এই বীরভূমে বায়ান করেছিলাম আমি। কি ওই গ্রাম আমার এলাকায় আছে বর্ধমানে, জামাইয়ের বিয়ে হয়েছে, আমাদের আটমংলা করতে যাই, যাই না আপনাদের আটমংলা করতে? কি বলেন, আটমংলাই বলেন? হ্যাঁ, আমাদের আটমংলা বলে। তো জামাই গেছে, নতুন জামাই, রাতের বেলায় বউকে জিজ্ঞেস করছে পিসাব করবো, ঘরে পিসাবখানা নাই। তো বলছে তোমাদের ওই কোণে এগনেতে করে দেবো। বলছে না, ওইখানে একজন শুয়ে আছে, পীর সাহেব আছে। আচ্ছা, তো সে বলছে বাইরে বেরিয়ে ওই খামারে করি, বলে না ওখানেও একজন আছে, পুকুরের পাড়ে ওখানে, মাঠে বলে ওইখানে তো আরো একজন খুঁড়া বাবা আছে। ঈদে গেলে শালা গোটা গাঁয়েতেই তো পীর শুয়ে আছে, মুতবো কোথায়, রাতের বেলায় পালিয়েছে। এটা বলার পরে আমার গলসি বাজারে আমাকে শুনি শুনি বলছে চায়ের দোকানে, আমরা কি জানি না কাদিকে বলেছে? আমি তখন তাদিকে শুনিয়ে বললাম, জেনেছিস যখন ভাঙ্গা ঢিপি গুলো ভাঙ। কি বুঝলেন? অত সহজ নয়, খালি ফোন করে এটাই বলতে পারে কালিয়াচকে পেলে তোমাকে দেখবো। কি বুঝলেন? গুলি করে দেবো। একটা ছেলে বলছে কালিয়াচকে পেলে শুট আউট করব। আলহামদুলিল্লাহ শহীদের মর্তবা পাবো। দিনের খাতিরে যদি মৃত্যু হয়, পীরের আদর্শ যদি এটা হয় যে তোমরা যখন কোরআন হাদিস দিয়ে পারবে না গুলি চালিয়ে দিবে, না হলে মার্ডার করে দিবে, তাহলে তার থেকে ভালো পীর আর কে হতে পারে? কানা পীর। বুঝলেন আপনারা? বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আমার বর্তমানে একটা গ্রামে বেশিরভাগ বাড়িতে একজন কানা পীরের মুদগুলো বোতলে ভরে রেখেছে, ছেলে জ্বর এলে সে পীর বলেছে খাইয়ে দিবি। এটা আমি স্টেজে বসে বলছি, কোরআন সাক্ষী আছে, মিথ্যা গল্প নয়, একদম বাস্তব ঘটনা, বাস্তব। এখনই আমি বায়ান শুনছিলাম, এরম উঁচু টুপি বাংলাদেশের, সে বায়ান করছে, ভাইয়েরা তোমরা কার কাছে চাইবে? সবাই তখন, আচ্ছা আমি যদি আপনাদেরকে বলি ভালো মন্দ তোমরা কার কাছে চাইবে, আপনারা কাকে বলবেন? আল্লাহর কাছে। সমাজমার লোক বলছে আল্লাহর কাছে। কে কইল আল্লাহর কাছে? আল্লাহর কাছে নয়, মাইজ ভান্ডারি পীরের কাছে চাইতে হবে। নাউজবিল্লাহ বলেন। এটা ডাইরেক্ট বলছে, এই লোকটা কাফের না কাফের নয়? ইমান চলে গেল, কাফের হয়ে গেল। আল্লাহর কসম করে বলছি, ভালো মন্দ কল্যাণ অকল্যাণের মালিক হচ্ছেন একমাত্র কে? সকলে বলুন আল্লাহ। এই মানুষ ওয়াদা করছে নামাজের মধ্যে, ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন, আল্লাহ তুমি ছাড়া কারোর উপাসনা করি না, তোমার কাছে ছাড়া ভালো মন্দ চাই না। অথচ সেই মানুষ গিয়ে কবরে সিজদা দিচ্ছে, ঢিপিতে সিজদা দিচ্ছে, গাছতলায় সিজদা দিচ্ছে। এটা বললে আমি খারাপ। চলুন, কোরআনে আছে সূরায়ে বাকারার প্রথমেই আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আমার এই কোরআনে বিন্দুমাত্র সন্দেহর অবকাশ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাকে দেখিয়ে দিই, ভারতে তিরিশ কোটি মুসলমান আছে, এর মধ্যে এই তিরিশ কোটি মুসলমানের ভেতরে আপনি যদি হিসেব করেন যে এই তিরিশ কোটি মুসলমানের ভেতরে দশ কোটি মুসলমান আছে নাকি সন্দেহ আছে। আমি দশ বছর আগে আমার জীবনের তখন জলসার প্রথম প্রথম প্রায় বারো চোদ্দ বছর হবে, আমার আব্বাজির সঙ্গে আমি উত্তরপ্রদেশ লখনৌ গিয়েছিলাম। লখনৌ আলিয়া ইরফানিয়ায় আব্বাজির জলসা ছিল, আমি সাথে গিয়েছিলাম। তখন আমি নতুন নতুন ফারেক হয়েছি, সাথে গেছি ট্রেনে। তো কারি মুস্তাক সাহেব মরহুম উনি দাওয়াত দিয়েছিলেন। আমরা গেলাম দেখা করতে আসরের সময় নাদওয়াতুল উলামায় মৌলানা রাবে হোসনি সাহেবের সঙ্গে, তিনি জীবিত ছিলেন তখন। তিনার অফিসে গেলাম, তিনি নাস্তা করালেন। আমি বললাম, হযরত কুছ হামে নসিহত কিজিয়ে। তিনি কি বললেন জানেন? আরে ভাই, बंगाल और बिहार के ज्यादातर लोग शिरक और बिदात में डूबी हुई है, उनको निकालो, इनके बारे में ज्यादा से ज्यादा तकरीर करो। এটা নসিহত করেছিলেন। বিহার আর বাঙ্গাল, যত মাজারের ব্যবসা আমাদের দেশে এই দুটো রাজ্যে বেশি, বিহার আর বাংলায়। আল্লাহ ব্যতীত অপরের নামে অপরকে বিশ্বাস করা, ঝড় দিলে যে গাছ ভেঙে যাবে, সুনামি এলে যে ডুবে যাবে, তার উপরে বিশ্বাস, তার সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস আপনি রাখতে পারেননি। আজকে দেখে নেন, হিসেব করুন, আপনার এই থানায় কত পার্সেন্ট লোক, যদি মালদা ডিস্ট্রিক্টের হিসেব করেন যে কত পার্সেন্ট লোকের কাছে দিনই শিক্ষা আছে, আমার মনে হয় পঁচাশি পার্সেন্ট মুসলমানের কাছে দিনই শিক্ষা। আমরা সকলে জানি নেশাগ্রস্ত জিনিস ব্যবহার করা হারাম। হারাম না হারাম নয়? হারাম। কষ্টটা কোথায় জানেন? আপনি ছাড়তে পারেননি বিড়ি, আপনি ছাড়তে পারেননি গুটকা, আপনি ছাড়তে পারেননি মদ। এখানে কে আছেন হাত তুলে বলুন যে মদ খাওয়া হারাম নয়? জানি না, মদ স্পর্শ করা হারাম। আপনাকে আমি মালদা ডিস্ট্রিক্টে দেখিয়ে দেবো, আপনার কালিয়াচক থেকে সুজাপুর পর্যন্ত দেখিয়ে দেবো, মুসলমান মদও খায় আর মদও বিক্রি করছে।
হোটেল করেছে, মুসলমান মদ বিক্রি করছে। ঠিক বললাম না ভুল বললাম? মুসলমান গাঁজা নিজেও খাচ্ছে, গাঁজা বিক্রি করছে, তার উপার্জন হারাম। লটারির টিকিট হালাল না হারাম? হারাম। আপনাকে দেখিয়ে দেবো, সব থেকে বেশি লটারি বিক্রি করে মুসলমান আর কাটেও মুসলমান। আপনি চলুন, ওই জন্যে তো আপনার অধপতন। সামান্য জিনিস বুঝতে পারছেন না যে আপনার ইমামের বেতন পাঁচ হাজার দশ হাজার, তার অভাব চাই না। আপনার কাছে মাসে কুড়ি হাজার তিরিশ হাজার রোজগার, আপনার অভাব যে আপনি লটারির টিকিট কাটছেন। ভাগ্যের মালিক সকলে বলুন কে? আল্লাহ। লটারি কাটলে কিভাবে ইমান যায় শুনেলেন। যারা কাটেন তারা শুনে যান, যারা ব্যবসা করেন তারা হারাম খাচ্ছেন, আর যারা হারাম খায় আল্লাহ তাদের দোয়াকে কবুল করবেন না। যাদের শরীরে হারাম লুকমা যায়, যারা নিজেদের সন্তানের মুখে হারাম পয়সার খাবার তুলে দিচ্ছে, তারা নেক সন্তান হতে পারে না। লেখে নিয়ে যান। চলুন আপনি একটু ইসলামটা বুঝেন। হাত দেখালে কেউ যদি গণককারকে হাত দেখায় তার ইমান চলে যাবে। কেন? ভাগ্যের মালিক সকলে বলুন কে? আরো জোরে বলুন কে? ভাগ্যের মালিক যদি আল্লাহ হয়, তুমি লটারির টিকিট কেটে কিভাবে নিজের ভাগ্য পরীক্ষা করতে চাইছো? ওই কাগজের দ্বারা যে এটা কেটে আমার ভাগ্য ফিরবে। লটারি। আপনি কি ভাবছেন? আমিও ব্যবসা করি, হালাল ব্যবসা। কি বুঝলে? শুনবেন, আমাদের দেশের লোক ব্যবসায়ী আফার পেলে ঘুরতে যায়। আমাকে দেওয়ালির দু সপ্তাহ আগে ফোন করেছে কোম্পানি থেকে, আপনার ফ্যামিলির জন্য চারটা টিকিট আছে, ভারতের যে কোনো জায়গায় ঘুরতে যাবেন, দশ দিন হোটেল ফ্রি, দুটো ফিল্ম দেখার ফ্রি, দুটো হলে, ভারতের যে কোনো দামি হলে ফ্রি। আর কি কি বলল সব, বললে আপনার বউকে সাথে করে নিয়ে আসতে হবে। সেই মেয়ে ছেলেটা ফোন করেছে, আমি বললাম তুমি তোমার স্বামীকে নিয়ে কোথায় ঘুরতে যাবে, টাকা আমি দিচ্ছি ফ্রি। আমি বললাম তুমি আমার চেহারাটাই দেখো নাই, হোয়াটসঅ্যাপে লোড করো, আমার চেহারা দেখে নাও, পাঠিয়ে দিচ্ছি ফটো। বলছে স্যার সরি, আমরা আমি মৌলবি মানুষ, অন্যজনকে দাও, ওইসব আমাদের প্রয়োজন নাই ঘোরার।
কষ্টটা ওই জায়গায় লাগে, মুসলমান হারাম হালালের ডিফারেন্স করতে পারে না। কেন? বেঈমান কাফেররা তো এই মেহনতটাই চেয়েছিল আর তারা কামিয়াবি লাভ করেছে, যে এরা যেন আলেম থেকে বিচ্ছিন্ন হয়, এরা যেন দিন থেকে বিচ্ছিন্ন হয়। আপনারা কি মনে করছেন ইয়াসিন সাহেবকে ভালোবাসেন, এই মাদ্রাসাকে মহব্বত করেন, টাকা দিয়ে দিবেন আপনি জান্নাতে যাবেন, অথচ আপনি নামাজ পড়বেন না, অথচ আপনি হালাল খাবেন না, অথচ আপনি দিনের উপরে প্রতিষ্ঠিত হবেন না, আপনার বাড়িতে ইসলাম থাকবে না। আল্লাহর কসম খেয়ে বলছি, এই টাকা আপনি দিয়েছেন এর বদলা দুনিয়াতেই পেয়ে যাবেন, আখিরাতে কিচ্ছু থাকবে না। মমিন হলে তবে আপনার দুনিয়া এবং আখিরাত দুটোই কামিয়াবি আল্লাহ দান করবে। কে ক টাকা দান করে জানি না, কালকের জলসাই বলেছি সালমান খানের একশো টাকা ইনকাম নব্বই টাকা চ্যারিটিতে লাগে, কিন্তু মুশরিক, নাম মুসলমান হতে পারে কিন্তু মুশরিক হয়ে বসে আছে। কেন? সে গণেশের উপাসনা করে, আল্লাহ ব্যতীত অপরের। তাই তার এই দান, এই মেহনত, এর বদলা আল্লাহ দুনিয়াতেই দিবে, আখিরাতে কিচ্ছু নাই। আমাদের সমাজে কিছু লোক আছে নামাজ পড়ে না, কি বলে? আবে আমি নামাজ না পড়তে পারি গ্রামের মধ্যে আমি তো সব থেকে ভালো লোক। এরকম মাল আছে না নাই? গাদা আছে। তারা বলে চায়ের দোকানে আমি নামাজ রোজা না করতে পারি কিন্তু আমার মতো ভালো লোক গ্রামে পাবি না, এলাকায় পাবি না। সত্যিকারই তাই। লোক জিনা করে না, লোক বলাৎকার করে না, লোক খারাপ কাজ করে না, মেরে নেয় না, হারাম খায় না, চুরি করে না, সব দিক ঠিক আছে তার, নামাজ রোজা করে না। অথচ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার নামাজ নাই তার কাছে ইসলাম নাই, রসুলের হাদিস। সবাই হাত তুলে বলুন তো, আজ থেকে ফজর থেকে নামাজ পড়বো ইনশাআল্লাহ। হাত তুলেন সকলে, জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ কেউ কাজা করবেন না। এই মুসলমানদের দোষ কি জানেন? অনেকজন বলে বে ইনশাআল্লাহ বলিস না, ফেরে পড়ে যাবি। ওই জন্য অনেকজন ভয়ে বলতে চাইছে না, যদি ফজর থেকে নামাজ পড়তে হয়। আরে ইনশাআল্লাহ বলো, ওয়াদা করো, আল্লাহ কবুল করে নিবে তোমার ইনশাআল্লাহ বলাকে, তোমার দুনিয়াও কামিয়াব, আখিরাতও কামিয়াব। শুনেলেন, কিয়ামতের দিনে দুটো রাস্তা হবে, একটা জান্নাতীদের, একটা জাহান্নামীদের। জাহান্নামীরা যখন হেঁটে হেঁটে জাহান্নামের পথে প্রবেশ করবে, জান্নাতীরা উত্তর প্রশ্ন ছুড়ে দিবে, কি বলে? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। তোমরা কেন সাকার নামক জাহান্নামে প্রবেশ করছো? তোমরা বলতে আমরা পাড়ার ভালো লোক, তোমরা বলতে আমরা ভালো মানুষ, আজকে কেন তোমরা জাহান্নামে যাচ্ছ? তাদের এক নম্বর উত্তর হবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়া কুন্না নাখউদু মাআল খাইদিন, এটা বড় প্যাথেটিক, ভালো করে শুনবেন যারা বেনামাজি আছেন, বেদাড়ি আছেন, যারা নামাজ পড়েন না, অথচ দাড়ি টুপি নামাজি মুসল্লি দিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করেন, তাদের উদ্দেশ্যে বলছি, কিয়ামতের দিনে তারা বলবে দাড়ি টুপি নামাজি মুসল্লিদের মজাক উড়াতাম, আল্লাহ তাই জাহান্নামে পাঠিয়েছে। ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আর আমরা বিচারের দিবসকে মিথ্যা বলে মনে করিতাম, তাই আল্লাহ জাহান্নামে পাঠিয়েছে। আমার ভাই, কোরআনে আছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন নামাজ পড়ে আস্তে আস্তে তাকে খারাপ কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায়। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই জন্যে প্রত্যেকটা মুসলমান ভাই নরনারীর কর্তব্য হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজি হওয়া। পৃথিবীর কে কি বলল জানি না, বেঈমান কাফেররা এমন জাল ছুঁড়েছে আপনি বাঁচতে পারবেন না, জালের মধ্যে আপনাকে ফাঁসিয়ে ফেলেছে। তাদের মিশন হচ্ছে এদের যুবক যুবতী দিকে পশ্চিমী দুনিয়ার মতো নোংরা জঘন্য করে দাও, এদের কাছে এমন একটা জায়গা ঢুকিয়ে দাও, জায়গায় ঢুকাও, এরা যেন মডেলিং এর যুগ বলে পাপগুলো করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ আমার সাহাবীরা শোনো, কিয়ামতের পূর্বে পরবর্তী যুগের বর্বরতার যুগের পাপগুলো মডেলিং হয়ে এসে দাঁড়িয়ে যাবে। আজকে যেটা মডেলিং শুনেলেন, আমাদের দেশের শিক্ষিতরা জ্ঞানীরা যেটাকে মডেলিং মনে করছে সেটার নাম হচ্ছে সমকামী। শিক্ষিত যুবক যুবতীরা এরা সমকামীতে লিপ্ত। হাজার হাজার মুসলমানের যুবক শিক্ষিত জ্ঞানীগুণী টাকাওয়ালা, তাদের রাত কাটছে নাইট ক্লাবে, মদের ফোয়ারায়। জানেন, অনেকজনার মনে মনে হবে, এই যে ফাইভ স্টার হোটেল দেখছি, এই যে দেহ ব্যবসার কারখানাগুলো দেখছি, বড় বড় হোটেল যেখানে মদের ফোয়ারা চলে, এইগুলো কি নবীজির জামানায় ছিল? কথা বলেন না। আপনারা ওই জন্যে বলছি, বাংলা মানে কোরআন বেরিয়েছে না বেরোয়নি? বেরিয়েছে। বাংলা হাদিস বেরোইছে না বেরোয়নি? বেরিয়েছে। কিন্তু আপনি কিনবেন না, কিনবেন না। যদি কিনতেন, আপনি যদি বুখারী, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, নাসাই শরীফ, এই হাদিসগুলো যদি আপনার বাড়িতে থাকতো আর আপনার যদি ঘাঁটা থাকতো, তাহলে আপনি এই কথা বলতেন না। নবীজির জামানায় ছিল হাম্মাম, কি নাম ছিল বললাম? হাম্মাম। সেটার তাবদিল মানে সেটার পরিবর্তনের নাম হচ্ছে ফাইভ স্টার হোটেল। নবীজির জমানায় হাম্মাম মানে নর্তকীরা ড্যান্স করত আর চারিদিকে লোকরা বসে মদের ফোয়ারা খেলতো, বেঈমান কাফেররা। সেটার নাম ছিল হাম্মাম। সেটা তাবদিল হচ্ছে ফাইভ স্টার হোটেল। আমার ভাই, হে আমার যুবক, ইমানকে এমন মজবুত করো, বেঈমান কাফেররা এই মোবাইলের ভেতরে আপনার ইমানকে ধ্বংস করছে। তাদের নারীরা অবাধে ন্যাংটো ফটো ছাড়ছে মোবাইলে, ফেসবুক, টুইটার আর ইউটিউব তাদের মেয়েদিকে উলঙ্গ করে দিয়েছে, যাতে মুসলমান যুবক যুবতীদের ইমান নষ্ট হয়ে যায়। এরা যেন মডেলিং বলে এগুলোকে অ্যাকসেপ্ট করে নেয়। আজকে আমাদের যুবক যুবতীরা এইগুলোকে অ্যাকসেপ্ট করে নিচ্ছে মডেলিং বলে। আপনি জিজ্ঞেস করুন, কিছু শিক্ষিত লোক বলছে, আরে মৌলবীরা তো মুখে দাড়ি রেখেছে, নামাজ পড়ছে, ওরা পুরনো যুগের লোক, ওরা কি জানে, এখন তো মডেলিং এর যুগ। ওই জন্য আমার মেয়ে ছোট পোশাক পরবে, আমার মেয়ে ছোট পোশাক পরিচ্ছদ পরে চলবে। শুনে নাও, ছোট ছোট পোশাক পরাটা যদি মডেলিং হয়, তুমি মাথায় রাখবে তোমার এলাকায় সব থেকে বড় মডেলিং হচ্ছে তোমার এলাকার কুত্তাগুলো, যারা কোনো পোশাকই পরে না, যারা কোনো পোশাকই পরে না। আর যদি বলেন ইসলাম জানবো মানে কোরআন কিনুন। দুঃখ লাগে কি জানেন, লাতনি মেয়ের মেয়ে পাশ করেছে মাধ্যমিকে, নানাকে বলছে, যারা নানা আছেন শুনবেন, নানা আমি মাধ্যমিকে পাশ করেছি, আমাকে একটা মোবাইল কিনে দিতে হবে। হাই রে নানা, গ্রুপ লোনের পয়সা নিয়ে নানা নানি গ্রুপ লোনের পয়সা নিয়ে মোবাইল কিনে দিয়েছে ষোলো হাজার টাকা দিয়ে। একটা কোরআন শরীফ মানে কোরআন শরীফ ভালো মানে কোরআন শরীফের দাম কত? পাঁচশো। কত বললাম? এটা খুব ভালো কোরআনের দাম বললাম। পাঁচশো টাকার কোরআনটা যদি তোমার লাতনিকে কিনে দিতে আর বলতে এটা রোজ পড়বি, তোমার লাতনি আদর্শবান হতো। মোবাইল কিনে দিয়েছো, তোমার লাতনি প্রত্যেক দিন রাতের বেলায় জিনা করছে মোবাইলের দ্বারা। এটার পাপী শুধু সে নয়, তার নানা নানি যারা কিনে দিয়েছে ভালোবেসে, সেই পাপের ভার তাদের মাথাতে উচাপবে। আপনি ভেবে দেখুন, আমরা বক্তা, আমাদের কাছে পয়সা নেই। আমার বড় মেয়ে ক্লাস এইটে পড়ে, কি মনে হয় তাকে আমি কত দামি মোবাইল কিনে দিতে পারি শখ গেলে? পারি না? পারি না? পারি। আমার যদি ইচ্ছা যায়, আমার মেয়ে যদি আমার শখ হয়, আমি তাকে আইফোন ফিফটিন কিনে দিতে পারি এক লাখ টাকা দিয়ে। আমার মোবাইল তার মায়ের মোবাইল স্পর্শ করতে পাই না।
ক্লাস এইটে পড়ছে, আর বিবাহের আগে পর্যন্ত পাবে না। তার বিবাহ হয়ে যাবে, তার স্বামী তাকে দিবে, স্বামীর সঙ্গে কথা বলার জন্য। আমার কাছে ওই শখ পূরণ হবে না জীবনে। সব পাবে, যত দামি খাবার খাবে খাও, যেরকম পোশাক চাইবে দামি পোশাকটা যেন শরীয়ত সম্মত হয় নিয়ে নাও, কিন্তু কখনোই এই শখ পূরণ হবে না যে তোমাকে মোবাইল কিনে দেবো, যার দ্বারা তোমার ইমান ধ্বংস হবে, তোমার আকীদা ধ্বংস হবে। বেঈমান কাফেররা ওটাই করেছে। আমাদের সমাজের ছেলেরা আসক্ত হয়ে পড়েছে মোবাইলে। একটা মহিলা মেকআপ করে ফটো দিয়েছে, সেটা দেখে সে তার স্ত্রীকে আর পছন্দ করে না, সেই মেয়েটাই তাকে ভালো লাগছে। কিন্তু তুমি জানো